হ্যালো এভরিওয়ানস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা সবাই? সো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। সো গাইস, আজকে কিন্তু আমাদের মাসের 1 তারিখ, আর এই 1 তারিখে কিন্তু আমাদের গেমের ভিতরে প্রত্যেক 1 তারিখে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন নতুন বুয়াবাস আসে। এটা কিন্তু এক ধরনের বুয়াবাস ডে বলেও বলতে পারো তোমরা। 1 তারিখ যে দিনটা আছে না, এটা তোমরা বুয়াবাস ডেও বলতে পারো। এটা আমাদের জন্য বুয়াবাস ডে। সো আমরা এখন বুয়াবাসটি ইকুইপ করতে চলেছি একদমই ফ্রিতে। সেটা কী করে তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এর আগের বুয়াবাসের লেভেলটি ছিল 162 লেভেল, আর এই বুয়াবাসে কিন্তু আমরা 20% ডিসকাউন্ট পেয়েছি। ঠিক আছে গাইস, 20% ডিসকাউন্ট পেয়েছি আমরা এখানে। আর আমাদের গেমের ভিতরে বুয়াবাসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে একটা M24 এর একটি গানের স্কিন, সেটা হচ্ছে স্নাইপার। ঠিক আছে গাইস, এটার অ্যাবিলিটি হচ্ছে ডাবল ম্যাগাজিন, সিঙ্গেল রেঞ্জ আর single movement speed minus. So বুয়াবাসের মধ্যে 1 লেভেলে আমাদের একটি ফিমেল বান্ডেল আছে, আর 10 লেভেলের মধ্যে একটি লেজেন্ডারি লুট বক্স, সরি এটা লেজেন্ডারি না। আর 20 লেভেলে এই যে আমাদের দেখতে পারছো যে একটি গাড়ির স্ক্রিন রয়েছে আর একটি ব্যানার রয়েছে, ঠিক আছে। আর এখানে তোমরা 30 লেভেলে দেখতে পাচ্ছ যে একটা গ্রেনাইটের স্কিন। সো এটা তোমরা বুয়াবাসটি নিলে এটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে গাইস। সো 40 লেভেলে দেখতে পাচ্ছ একটি লুট বক্স, লেজেন্ডারি, খুবই লেজেন্ডারি করা হয়েছে। এটার মধ্যে কিন্তু একটি ছোট নান্নাসা বাচ্চারা পেয়ারাসা এক বাচ্চাকে এখানে বেঁধে রেখেছে। সো 50 লেভেলে তোমরা আমাদের যে M24 এর যে স্নাইপার গানটা আছে এটা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে গাইস। সো আমি এটার এবিলিটি আবারও বলে দিচ্ছি, double magazine, single range, single movement speed minus, ঠিক আছে গাইস। সো 60 লেভেলে এখানে আমাদের একটি ব্যাটারি স্কিন দেখতে পাচ্ছ, এই ব্যাটারি স্কিনটি কিন্তু তোমরা পেয়ে যাবে ব্যবস্থাটি কিপ করলে। আর 70 লেভেলে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ, এই ব্যাকপ্যাকটা পেয়ে পাবে, আর একটা প্যান্ট পাবে, প্যান্টটা পাবে তোমরা ফ্রিতে গাইস। সো 80 লেভেলে তোমরা দেখতে পাচ্ছ যে একটা স্কেট বোর্ড, এই স্কেট বোর্ডটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে পেয়ে যাবে গাইস, ঠিক আছে। আর 90 লেভেলে দেখতে পাচ্ছ গাইস আমাদের একটি ইমোট। সো ইমোটটি কিন্তু খুবই লেজেন্ডারি করা হয়েছে, আর এই ইমোটটা কিন্তু বাহুবলীর মুভি দেখে, ঠিক আছে গাইস, বাহুবলীর মুভি দেখে কিন্তু এটা এখানে এনেছে, মানে গ্রিনার যে লোকগুলো আছে না ওইগুলো তৈরি করেছে, ঠিক আছে গাইস। সো 100 লেভেলের মধ্যে দেখতে পাচ্ছ গাইস আমাদের যে বুয়াবাসের মেল বান্ডিল, বুয়াবাসের মেল বান্ডিলটা গাইস আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, শুধু বান্ডিলের চুলটার বডিটা আমার কাছে একটু ভালো লেগেছে, ঠিক আছে। সো এটা এখন আমরা ফ্রিতে কিভাবে ইকুইপ করি তোমরা এখন সেটা দেখো। সো ফ্রিতে নেওয়ার জন্য আমরা লাক রয়্যালে চলে গেলাম, আর এখানে কিন্তু আমরা কোনো ডায়মন্ড দিয়ে স্পিন করব না, কারণ আমাদের কাছে এখানে 90টি টোকেন রয়েছে, আর আমরা 90টি টোকেন দিয়ে নিয়ে নিলাম। সো এখানে কিন্তু আমাদের একটা ডায়মন্ডও খরচ হলো না, আমরা কিন্তু ফ্রিতে বুয়াবাসটি ইকুইপ করে নিলাম। সো আমরা এখন বুয়াবাসে যাব।
দেখো গাইস, আমাদের কিন্তু বুয়া পাসটা ইকুইপ হয়ে গেছে, এখানে প্রিমিয়াম দেখাচ্ছে। ঠিক আছে গাইস, এখানে কিন্তু এক লেভেলের যে ফিমেল বান্ডেলটা এটা আমরা এখন ইকুইপ করে নেব। আমাদের কিন্তু গেম প্লে করে করে গাইস এটা 100 লেভেল করে সব কিছু আইটেম রেট নিতে হবে। সো আমরা এখানে এক লেভেলের যে ফিমেল বান্ডেল আছে এটা ইকুইপ করে নিলাম। ঠিক আছে গাইস, ওইগুলো কিন্তু আমরা পেয়ে যাব গেম প্লে করতে করতে। সো আমরা আমাদের শুধু শুধু এত ডায়মন্ড খরচ করে 100 লেভেল করার তো কোনো দরকার নেই। সো আমরা এটা গেম প্লে করে করে 100 লেভেল করে সমস্ত আইটেম রেট পেয়ে যাব। সো আমরা এখন একটি ফিমেল ক্যারেক্টার নেব। ফিমেল ক্যারেক্টারটি নিয়ে ফিমেল ক্যারেক্টারটা যে বান্ডেলটা আছে না গাইস, যেটা বুয়াবাস থেকে নিছি ওইটা লাগিয়ে দেখবো যে কীরকম লাগে আর কি। সো আমরা একটা ফিমেল ক্যারেক্টার নিয়ে নিচ্ছি আর বান্ডেলটা ইকুইপ করে দেখি গাইস। ও ভাই সব, মানে ফিমেল বান্ডেল ভালো লেগেছে, কিন্তু মেয়েদের কাছে গাইস, মেয়েদের কাছে একটু বেশি ভালো লাগবে, কারণ এটা মেয়েদের বান্ডেল গাইস, ছেলেদের তো আর না। ছেলের বান্ডেলের কথা তো গাইস তোমাদেরকে আমি বলছি যে ছেলে যে মেল বান্ডেলটা আছে এটার শুধু চুলটা আর বডিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে মেল ক্যারেক্টারে বান্ডেলটি লাগালে কীরকম দেখা যাচ্ছে, তোমরা এটি দেখতে পারছো। পিছনে কিন্তু একটি ব্যাকপ্যাকের মতনই রয়েছে, কিন্তু ওইটা ব্যাকপ্যাক না। ঠিক আছে গাইস, সো এখানে আমাদের বুয়া পাস দেখতে পাচ্ছ যে এটা হলুদ হয়ে গেছে। ঠিক আছে, সো এই ছিল আমাদের আজকের এই বুয়া পাসের ফ্রি বুয়া পাসের ভিডিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।